Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব chingri mach diye কচুর লতি। কচুর লতি কিন্তু অনেকেরই অনেক প্রিয় একটা খাবার, আর সেটা যদি chingri mach দিয়ে রান্না করা হয় সেটা আরও বেশি টেস্টি হয়ে যায়। তো এটারই সহজ রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। জানি রেসিপিটা অনেকে অনেক রকমভাবে বানান, আমি আমার স্টাইলে যেভাবে বানাই সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। সবার প্রথমে নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। এরপর ওই কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়েছি। তারপর ফোড়ন হিসেবে জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছি। কিছুক্ষণ বাদে কেটে রাখা পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা খানিকক্ষণ ভাজা হওয়ার জন্য সময় দিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই এই রেসিপির জন্য, হালকা ভেজে নিলেই হবে। দেখবেন পেঁয়াজে হালকা একটা পিঙ্ক কালার চলে এসেছে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। আপনারা পেস্টও ইউজ করতে পারেন, আমি থেতো করা রসুন দিয়েছি যাতে টেস্টটা আরও বেশি ভালো হয়, সেজন্য এটা ইউজ করলাম। এবার স্বাদ মতো নুন অ্যাড করে নিচ্ছি। অন্যদিকে একটা মশলার মিশ্রণ তৈরি করছি, তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো আর বেশ খানিকটা ধনের গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, আর একটু জল দিয়ে মিক্স করে নিয়ে সেই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, মশলা মেশানো জলটা। আর আলাদা লতিটা আমি সেদ্ধ করে নিয়েছি আর জল ঝরিয়ে নিচ্ছি ছাকনায় রেখে। মশলাটা কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, তেল ছেড়ে আসছে মশলাটার থেকে। এবার আমি সেদ্ধ করে রাখা যে লতিগুলো আছে সেগুলো দিয়ে দেবো এর মধ্যে। লতিগুলো দিয়ে দেওয়ার পর মশলার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা একটু সাবধানে করতে হবে, যেহেতু লতিটা আমি আলাদা সেদ্ধ করেছি, লতিটা কিন্তু একটু বেশি নরম হয়েছে আর তাতে খেতে এটা আরও বেশি টেস্টি হয়, সেজন্যই আমি আলাদা করে সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে ডাইরেক্ট দিয়েও রান্না করতে পারেন। দেখুন এরকম দেখতে লাগছে মশলার সাথে মিক্স হয়ে যাওয়ার পর। এরকমভাবে 5 মিনিট মতন মশলার সাথে লতিটাকে কষিয়ে নেব। 7-8 মিনিট বাদে ফিরে আসলাম। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো লতির ওপর দিয়ে দিলাম। ভালো করে সব কিছু একবার মিক্স করে নিচ্ছি। তারপর আরও 2-3 মিনিট রান্না হতে দেব।
3-4 মিনিট বাদে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। একটা বোলের মধ্যে সমস্ত তরকারিটা ঢেলে নিয়েছি। দেখুন এরকম দেখতে লাগছে। লতি দিয়ে চিংড়ি মাছ কিন্তু একদম তৈরি হয়ে গেছে, গরমা গরম। দেখুন ধোয়া উঠছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করার অনুরোধ রাখলাম। আর যদি এটা ট্রাই করেন তাহলে কেমন লাগলো রেসিপিটা সেটা কমেন্ট সেকশনে এসে অবশ্যই আমাকে ফিডব্যাকটা দেবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। টাটা।